আমাদের কাছে সকাল সকাল একটা কাজ আসছে, এই যে গ্রিন ডিসপ্লে পুরো গ্রিন হয়ে গেছে, ফুল ওয়ান প্লাস না, এটা আপনার যে কোনো ফোনের এই যে এরকম গ্রিন, যেরকম iPhone white screen, green screen, এগুলো এরকম যে কোনো সমস্যার সমাধান আপনারা আইফিক্সে পাবেন।
গ্রিন লাইন মানে ফুল গ্রিন হয়ে গেছে।
একদম একদম স্বল্প মূল্যে আপনারা আইফিক্সে এগুলোর সমাধান পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এই যে কক্সবাজার থেকে এই যে 12 প্রো পাঠাইছে, এই যে নেটওয়ার্ক সমস্যা ছিল, এটা সমস্যা সমাধান করে দিয়েছি।
এই যে 12 প্রো। আচ্ছা আচ্ছা,
এখন এটার কাজ কমপ্লিট। এই যে ফোন টোন দিয়ে সব কিছু করে এটা চেক করে দিয়েছি। এই যে নেটওয়ার্ক, এটার ব্যাটারি সমস্যা ছিল, এটা কমপ্লিট করে আজকে এটা আমরা পাঠিয়ে দেবো আবার কক্সবাজারে।
ডেলিভারি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের স্বনামধন্য একটি mobile servicing centre ifixfast service সেন্টারে। আজকে এই মুহূর্তে আমি অবস্থান করতেছি মোতালিব প্লাজার 262/A number শপে। আমাদের সাথে রয়েছে সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি আইফিক্স থেকে সাব্বির বলছিলাম। আমাদের কাছে সকাল সকাল একটা কাজ আসছে, এই যে গ্রিন ডিসপ্লে পুরো গ্রিন হয়ে গেছে, ফুল গ্রিন হয়ে গেছে।
গ্রিন লাইন মানে ফুল গ্রিন হয়ে গেছে। OnePlus 8 Pro,
এটা হলো মাঝে মাঝে এই যে ব্ল্যাক হয়ে গেছে, এখন আবার ব্ল্যাক, এটা কিছু আসতেছে না, একবারে পুরো ফুল ব্ল্যাক হয়ে গেছে।
আচ্ছা একদম ফুল ব্ল্যাক হয়ে গেছে। আচ্ছা, তো এটা সমাধানটা দিবেন কি আপনি ভাই?
এগুলো সমাধান দিব আমাদের মোতালেব প্লাজা আইফিক্সে ফ্লাক্স চেঞ্জ করা হয়, একদম অরিজিনাল ফ্লাক্স। এগুলো অরিজিনাল ফ্লাক্সের মাধ্যমে এগুলো রিপেয়ার করা যায়।
আচ্ছা, এটা তো ডিসপ্লে চেঞ্জ করা লাগতেছে না নাকি?
না, এটা ডিসপ্লে একদম ডিসপ্লে কিছু করা লাগবে না, একদম ফ্লাক্স চেঞ্জ করলে এটা একবারে আগের মতো, এটা আগের মতো ডিসপ্লে একদম আগের মতো হয়ে যাবে।
আচ্ছা, জাস্ট রিবনটা চেঞ্জ করে দিবেন।
এই ডিসপ্লের যে একটা ফ্লাক্স হয়, আমাদের এই যে ডিসপ্লের একটা ফ্লাক্স হয়, এরকম একটা ফ্লাক্সের মতো হয়, ফ্লাক্সের মতো এটা চেঞ্জ করে দিলে দেখা যায় আপনাদের অনেক টাকা সেভ হয়ে যায় এবং আপনাদের বেশি টাকার অরিজিনাল ফ্লাক্স দ্বারা আপনাদের এটা রিপেয়ার হয়ে যায়।
আচ্ছা,
এই ডিসপ্লে তো পুরো ভালো আছে, ডিসপ্লে পুরো ভালো আছে, পুরো গ্রিন হয়ে গেছে।
হ্যাঁ, ডিসপ্লে ভালো আছে, শুধু গ্রিন হয়ে গেছে,
আমরা আইফিক্স ফার্স্টে এগুলো একদম অত্যাধুনিক মেশিনের মাধ্যমে করে থাকি, একদম চিপ প্রাইসের মধ্যে আমরা এগুলো করে থাকি, বুঝতে পারছেন?
করে দিয়ে থাকবেন। আচ্ছা, তো এরকম OnePlus green line সমস্যার সমাধান ছাড়াও আর কি কি কাজ করে থাকেন আপনারা?
জি ভাইয়া, শুধু ওয়ান প্লাস না, এটা আপনার যে কোনো ফোনের এই যে এরকম গ্রিন, যেরকম iPhone white screen, green screen, এগুলো এরকম যে কোনো সমস্যার সমাধান আপনারা আইফিক্সে পাবেন। একদম একদম স্বল্প মূল্যে আপনারা আইফিক্সে এগুলোর সমাধান পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, মোতালেব প্লাজায় আপনাদের সর্বমোট কতগুলো আউটলেট রয়েছে?
আমাদের মোতালেব প্রায় সর্বোচ্চ 14 থেকে 15 আউটলেট রয়েছে। আপনারা চাইলে আমাদের আউটলেট আসতে পারেন, আবার আপনারা চাইলে আমাদের মাধ্যমে কুরিয়ারের মাধ্যমে পাঠাতে পারেন। আপনার ফোনটি আমরা রিপেয়ার করে আপনাদের সামনে পৌঁছে দেবো।
কুরিয়ার কথা যেহেতু বললেন, কুরিয়ারে কিভাবে পাঠাবে ভাই, সিস্টেমটা কি?
আপনারা পারবেন। এই যে দেখেন, একটা কথা না বললেই নয়, কালকে একটা ফোন আসছে তো কক্সবাজার থেকে একটা 12 প্রো আসছে।
আচ্ছা, কক্সবাজার থেকে আসছে।
জি, কক্সবাজার থেকে 12 প্রো আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে নেটওয়ার্ক সমস্যা ছিল, এটা সমস্যা সমাধান করে দিয়েছি। এখন এটার কাজ কমপ্লিট। এই যে ফোন টোন দিয়ে সব কিছু করে এটা চেক করে দিয়েছি। এই যে নেটওয়ার্ক, এটার ব্যাটারি সমস্যা ছিল, এটা কমপ্লিট করে আজকে এটা আমরা পাঠিয়ে দেবো আবার কক্সবাজারে আমরা পাঠিয়ে দেবো।
ডেলিভারি দিয়ে দিবেন। এই যে দেখেন, এই যে সুন্দরবনের রিসিপ্টটা কিন্তু তাদের কাছে আছে। দেখেন, আপনারা কিন্তু ঢাকার বাইরে থেকে চাইলে কুরিয়ারের মাধ্যমে ফোনগুলো পাঠাতে পারবেন, নিজ দায়িত্বে তারা কিন্তু রিপেয়ার করে আপনাদেরকে দিয়ে দিবে আবার।
জি,
তো ভাই, এই মুহূর্তে আমরা কত নম্বর শপে অবস্থান করতেছি?
এই মুহূর্তে আপনারা সব অবস্থান করেছেন মোতালেব হাতিরঝিল প্লাজা, মোতালেব প্লাজা 262A।
262/A।
জি
এখানে সাব্বির ভাইকে ছাড়াও কিন্তু আরো অনেকগুলো ভাই আছে, সবাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? সুন্দর সুন্দর ভাইয়ারা। সাব্বির ভাই, এটা কি খুলতেছেন?
জি, এটা খুলতেছি। এটার পরে খোলার পরে এটা আমাদের ল্যাবে যাবে।
আচ্ছা, ল্যাবে যাবে,
জি, আমাদের ল্যাব আছে, ল্যাবের মধ্যে এটা অত্যাধুনিক কাজ মেশিনের মাধ্যমে এই কাজগুলো করা হবে।
করা হবে না।
জি,
আচ্ছা, তো দর্শক, আপনাদেরকে আমি একটি কথাই বলতে চাই, যারা কিনা একদম রিজনেবল প্রাইসে আপনাদের শখের হ্যান্ডসেটটা এখান থেকে ঠিক করতে চান বা রিপেয়ার করতে চান, তারা কিন্তু স্ক্রিন থাকা নাম্বারে এই 262 নাম্বার এই আইফিক্স ফাস্টের শপের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যোগাযোগ করার পরে আপনারা যদি এখানে আসেন একদম কম টাকার মধ্যেই, আমি বলতেছি, আমি গ্যারান্টি দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আপনারা আস্থার সহিত কাজগুলো করে নিতে পারবেন। তো সাবির ভাই, আমরা তো একদম ভিডিওর শেষ পর্যায়ে, তো সর্বশেষ কিছু বলবেন কিনা যে দর্শক কেন আইফিক্স ফাস্টে আসবে?
জি, আপনারা আইফিক্সে ফার্স্টে আসবেন, একটা জিনিস অরিজিনাল অথেন্টিক একটা প্রোডাক্টের জন্য আসবেন, একটা ভালো কিছু জিনিসের জন্য আসবেন। আপনার আইফিক্সে আসলে প্রত্যেকটা জিনিস অরিজিনাল যেটা বলবে সেটা একবারে অথেন্টিক অরিজিনাল দেওয়া হবে। এবং আইফোনের যেই গ্রিন ইস্যু, হোয়াইট ইস্যু, সবগুলো ইস্যু সব কিছু সমাধান হয়ে থাকে। কিন্তু এখন আবার ফেক ভিডিওর মাধ্যমে কিছু কিছু গ্রিন লাইনের ভিডিও আপনাদের দিয়ে থাকে, এগুলার কোনো সমাধান কারো কাছে নাই।
হ্যাঁ,
এগুলো মোতালেব প্লাসের মধ্যে বা বিশ্বের কারো এখনো বের হয় নাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা যদি চান আপনাদের যেগুলো গ্রিন লাইন পড়ে গেছে, আমরা একদম চিপ রেটে আপনাদের ডিসপ্লেগুলো প্রোভাইড করবো, একদম অরিজিনাল ডিসপ্লে, এগুলো আপনাদের ফোনে আমরা ইনস্টল করে দিব, একদম অরিজিনাল অথেন্টিক ডিসপ্লে। এই কাজটার জন্য অন্তত হলেও আপনারা আইফিক্সটা আসেন, একবার আসেন, ঘুরে দেখে যান।
আসতে হবে। ওকে,
যদি দেখে যান তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কি আমরা অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি নাকি কপি দিয়েছি। এটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করার পরে এটা আপনারা বুঝতে পারবেন।
ওকে, তো সাবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে ভিডিওটিতে যুক্ত। সাবির ভাই আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।